প্রায় ষাট হাজার সমর্থক ছিলেন। সুনীলের মধ্যেই সহজাত একজন নেতা লুকিয়ে রয়েছে তা বোঝা গিয়েছিল অনেক আগে থেকে। দু হাজার পাঁচ সালে যে যাত্রা শুরু হয়েছিল, দু হাজার চব্বিশে সেই যাত্রার শেষ পর্বে এসেও সুনীল সেই একই রকম। তার শেষ ম্যাচের সাক্ষী থাকতে গ্যালারিতে উপস্থিত ছিলেন বিজয়ন, আলভিটো, মেহতাবের মতন তারকারা। সুনীলের জন্য খারাপ লাগছে, তার শেষ ম্যাচে জয় পেলাম না, কিন্তু পরের পর্বে যাওয়ার আশা অল্প হলেও আছে। আগামী কয়েকদিনের জন্য প্রস্তুত হবে দল, এমনটাই জানিয়েছেন ইগর স্টিমাচ। এই একই মতামত গুরপ্রীতেরও। এদিন বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে ভারতীয় ফুটবলের কিংবদন্তি সুনীল ছেত্রীকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে বিদায়ী সংবর্ধনা জানালেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ডিজাইন করা উনিশটি সোনার কয়েন দিয়ে তৈরি হার, স্যুট, শাড়ি এবং উনিশটা গোলাপ তুলে দেওয়া হয় তাঁর হাতে। পাশাপাশি ম্যাচের শেষে ইস্ট বেঙ্গলের পক্ষ থেকেও তাকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। ক্লাবের তরফ থেকে সুনীল ছেত্রীকে সম্মাননা প্রদান করলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। একই সঙ্গে আবেগঘন মুহূর্তের সাক্ষী থাকল গোটা যুবভারতী। মাঠ ছাড়ার সময় কান্নায় ভেঙে পড়লেন সুনীল। গোটা মাঠ ঘুরে প্রণাম জানান দর্শকদের উদ্দেশ্যে। বলাই বাহুল্য, এত কিছুর মধ্যেও সম্পূর্ণ মধুর বিদায় যেন হলো না। সুনীল ছেত্রীর শেষ ম্যাচে ভারতের জয় অধরাই থেকে গেল। কুয়েতের সঙ্গে গোল শূন্য ড্র করল ভারত, যার ফলে বিশ্বকাপের টিকিট জেতা তৃতীয় রাউন্ডে যাওয়ার আশা আরও খানিকটা কমল, এমনটাই বলা চলে। এখন শেষ ম্যাচে কাতারের সঙ্গে জিততেই হবে, একই সঙ্গে অন্য দলের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু ম্যাচের ফলাফল যাই হোক না কেন, এদিন যুব ভারতের রং থাকলো নীল। অবসরের দিনেও সুদক্ষ ক্যাপ্টেন এবং লেজেন্ড হয়ে থাকলেন তিনি। ভারতীয় ফুটবল ইতিহাসে পরিসমাপ্ত হল সুনীল যুগের। মনোজিৎ মৌলিকের রিপোর্ট, Oneindia Bangla.